নজর রাখবো পরবর্তী সংবাদে। সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন লিগ ক্রিকেট প্রতিযোগিতায় নিজেদের তৃতীয় ম্যাচে এসে প্রথম জয়ের স্বাদ পেল এবার মৌচাক ক্লাব। বৃহস্পতিবার পুলিশ ট্রেনিং একাডেমি মাঠে আয়োজিত ম্যাচে ইউবিএসটি কে 5 উইকেটে পরাজিত করে মৌচাক এবং প্রথমে ব্যাট করে 33 ওভারে দলের সবকটি উইকেট হারিয়ে 148 রান সংগ্রহ করে দল। এই প্রসঙ্গে আমরা কথা বলে নেব ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে মরশুমের প্রথম জয়কে কেন্দ্র করে কেমন অভিজ্ঞতা রয়েছে ক্রিকেট দলের, আগামী দিনের জন্য কি পরিকল্পনা রয়েছে জানবো বিস্তারিত। তবে সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন লিগ ক্রিকেট প্রতিযোগিতার এই মুহূর্তের যে খবর উঠে আসছে তাতে করে জয় মৌচাকের। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, এই মুহূর্তে মৌচাক ক্লাবের জয় লিগ ক্রিকেটে দাঁড়িয়ে, অন্যদিকে এই খেলাকে ঘিরে কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, সন্তোষ মেমোরিয়াল যে ট্রফি, সেই ট্রফির খেলা ম্যাচ শুরু হয়েছে গত 5 মে থেকে এবং 5 মে থেকে শুরু হয়ে আজ কিন্তু তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে কিন্তু আজ তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয় এবং সেই তিনটি ম্যাচকে ঘিরে পলিটেকনিক মাঠে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে মৌচাক এবং ইউবিএসটি প্রতিদ্বন্দ্বিতা করে এবং সেখানে কিন্তু মৌচাক তাদের প্রথম জয় তুলে নেয় 5 উইকেটের ব্যবধানে। যদিও শুরুতে মৌচাক টসে জয়লাভ করে এবং সেখানে ইউবিএসটি প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে নির্ধারিত 50 ওভারের আগে গোটা দল কিন্তু পেভিলিয়নে ফিরে যায় 148 রানের মধ্যে। যদিও দলের সেক্ষেত্রে দলের সমীর দেববর্মা সর্বোচ্চ 45 রান করেছে এবং ওঙ্কার করেছে 44 রান। এবং অন্যদিকে আমরা যদি দেখি এই ক্ষেত্রে মৌচাকের হয়ে সবচেয়ে বেশি দীপেন্দু চক্রবর্তী 40 রান দিয়ে 5টি উইকেট দখল করে এবং এই যে ব্যবধান, সেই ব্যবধান তাড়া করতে গিয়ে মৌচাক কিন্তু 43.5 ওভারে মাত্র 5 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং সেখানে মোহাম্মদ আলম মিডল অর্ডারের ব্যাটসম্যান মোহাম্মদ আলমের 131 বলে 74 রান, এই যা অপরাজিত 74 রান, যা দলের জয়কে কিন্তু নিশ্চিত করেছে। ফলে 5 উইকেটে জয় করে ম্যাচ থেকে 4 পয়েন্ট সংগ্রহ করেছে মৌচাক।
আগামী দিনে দলের পক্ষ থেকে কি পরিকল্পনা রয়েছে, অন্যান্য কি কোনো ম্যাচ রয়েছে, তার কি কোনো প্রস্তুতি চলছে?
দেখো, প্রস্তুতি চলবে বলতে প্রত্যেকটি ম্যাচকে কিন্তু যেখানে 8টি দল এখানে অংশ নিচ্ছে, প্রত্যেকটি দলকেই কিন্তু তাদের 7টি করে ম্যাচে অংশ নিতে হবে এবং সেই জায়গা দাঁড়িয়ে যেহেতু অংশ নিতে হবে, তো আগামী দিন 11 তারিখ মৌচাকের অবশ্য ম্যাচ নেই, তবে 11 তারিখে যে ম্যাচ আছে সেখানে কসমোপলিটন খেলবে পোলস্টারের বিরুদ্ধে এমবিবি স্টেডিয়ামে, চলমান সংঘ খেলবে বিসিসির বিরুদ্ধে পলিটেকনিক মাঠে এবং হারবে খেলবে ওপিসির বিরুদ্ধে পুলিশ ট্রেনিং মাঠে। অর্থাৎ এই চতুর্থ দিনেও কিন্তু তিনটি ম্যাচ, যে লাগাতার ম্যাচ চলবে সেই ম্যাচ কিন্তু চলবে 22শে মে পর্যন্ত এবং সেখান থেকে 4টি দল যাবে সেমিফাইনাল এবং সেখান থেকে দুটো দলকে নিয়ে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। যদিও সেমিফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচের সেই ক্রীড়াসূচি এখনো রাজ্য ক্রিকেট সংস্থা ঘোষণা করেনি।
একেবারে তাই। ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমরা মৌচাক ক্লাবের জয়কে নিয়ে, তবে সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনেও রয়েছে আরো একাধিক ম্যাচ, তার প্রস্তুতি অবশ্যই চলছে দলের মধ্য দিয়ে, যে কথা তুলে ধরলেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।